আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাহরিমের ভিতরে, হে ইমানদারগণ, তোমরা তওবা করো, তোমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, পৃথিবীর মানুষ মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তওবা করতে বলছেন, ইমানদারদেরকে তওবা করতে বলছেন। এজন্য আল্লাহর কাছে নত হলে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন কে? সকলে বলেন আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ মাফ করে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য ওই আল্লাহর কাছে ধর্ণা দেওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, টেনশন নাই, এই গোটা পৃথিবীতে আমরা ওয়ান টাইম এসেছি। পৃথিবীতে এমন কেউ নেই যে বলতে পারে কোন দিন তার মৃত্যু হবে, এই দুনিয়ার ভূখণ্ড থেকে তার চিরতরে বিদায় হয়ে যাবে। এখন তো আমার কাছে মনে হয় আমরা যারা ক্ষমতাধর মানুষ, যাদের ধন সম্পদ আছে, এই মানুষগুলো আমরা ধরে নিয়েছি যে আমি না থাকলে সমাজ চলবে না, আপনি না থাকলেও আমি না থাকলেও সকাল আমার পরের দিন সকাল ঠিকই হবে, আপনি আত্মীয় স্বজন ঠিকই পরের দিন খাবার খেতে হবে। কথা বলেন ঠিক কিনা? লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফের 34 নম্বর আয়াতে, একটা সেকেন্ড এদিকে ওদিকে হবে না, মৃত্যু সময় আসার ঠিক নির্ধারিত সময়, জাস্ট সময় প্রতিটি প্রাণীর মৃত্যু হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মেনে চলাই সবথেকে বুদ্ধিমানের মতো কাজ হবে। পৃথিবীতে দ্বিতীয় আবার মানুষ আসার জন্য চেষ্টা করবে। সূরা মুনাফিকুনের একদম শেষ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন, রেকর্ড করে দিয়েছেন, মানুষ যারা পাপ করে দুনিয়া থেকে যাবে, যারা দুনিয়ার জীবনটাকে খেল তামাশার ভাবে গ্রহণ করেছে, শুধু বিল্ডিং তোলার কাজে লাগিয়েছে, নিজের যশ খ্যাতি অর্জন করার জন্য গোটা জীবন তারা নষ্ট করেছে, জীবনটা অতিবাহিত করতে করতে শেষ পর্যন্ত মৃত্যু যাদের হয়ে গিয়েছে, মানুষগুলো আল্লাহর কাছে আবেদন করবে, রব্বুল আলামিন দুনিয়াতে আবার আমাদেরকে পাঠাও, এবার আমরা ইসলামী আন্দোলন করব, এবার আমরা কোরআন শিখব, গোটা জীবন আমরা কোরআনের জন্য দিয়ে আসবো, গোটা সম্পদ যা ছিল দিয়েছো এগুলো সব আল্লাহ তোমার রাস্তায় দিয়ে আসবো। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই সুযোগ কাউকে দেবে না, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদেরকে আল্লাহর পথে ফিরে আসতে হবে, আল্লাহর হুকুম, আল্লাহর বিধিবিধান মেনে জান্নাতি মানুষ হতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, জান্নাতি মানুষদের আলামত এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল প্রতিটি মানুষ আমাদের আত্মা, সব মানুষের আত্মা সবাই জান্নাতে ছিল। আপনারা জানেন রুহের জগতে সবাই কোথায় ছিল? জান্নাতে ছিল। সেই জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছেন এই দুনিয়ার জীবনে। আল্লাহ রাব্বুল আলামিন, এটাও আছে সূরা আরাফের ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নাই? সমস্ত রুহুদেরকে আল্লাহ একসাথে করে বলেছিলেন, জমা করে বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? পৃথিবীর সব মানুষ, ফেরাউনও বলেছিল ক্বালু বালা, আবু জেহেল বলেছিল, জর্জ ডাব্লিউ বুশ বলেছিল, ডোনাল্ড ট্রাম্প বলেছিল, বাংলাদেশের যারা জুলুম নির্যাতন করেছে তারাও বলেছিল, হে আল্লাহ তুমি আমাদের রব। বলেন সুবহানাল্লাহ। আমরাও বলেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের তাফসীরের ভিতরে আসছে, বললেন, আল্লাহ পাক বললেন যে তোমরা এখন আমার আধিপত্য শক্তি দেখে আমাকে রব হিসাবে মানছো। আল্লাহ রাব্বুল আলামিন বলছে তোমাদের গোটা জীবন দিয়ে আমাকে রব হিসাবে মেনে আসতে হবে। আমি দেখতে চাই তোমরা আমার হুকুম মেনে চলো কিনা। গোটা জীবন তোমরা আমাকে রব হিসাবে মেনে চলবা, এই জন্য তোমাদেরকে আবার দুনিয়ায় পাঠিয়ে দিলাম। সেখানে যদি তোমরা আমাকে রব হিসাবে মানতে পারো, তাহলে তোমাদেরকে আমি আবার তোমাদের হারানো জান্নাত আবার দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর পথে ফিরে আসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, অনেকে আমরা মনে করছি বয়স তো আমার 40 বছর হয়ে গেছে, আমার জীবন আল্লাহর পথে চলা হয় নাই, কোরআন শিখতে পারে নাই, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে হবে, এই কাজ আমি আমার দ্বারা হয় নাই। কোরআনের অনেক বিপক্ষে কাজ করেছি, অনেক কোরআনের জন্য ইসলামের জন্য অনেক হুমকির কারণ হয়েছিলাম। এত গুনাহ কি করে মাফ হবে? দেখেন বুখারী শরীফের হাদিসের ভিতরে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ পড়ে এই যখন বাড়িতে ফিরে যাচ্ছেন, একজন মহিলা জিনা করার পরে তিনি অনুশোচনায় এসেছেন। সেই মহিলাটা খুবই সুন্দরী ছিল। আল্লাহর পথে এবার ফিরে আসতে চায়, তার ভয় হচ্ছে যে এইভাবে যদি আমি জীবন চলি তাহলে তো আমাকে জাহান্নামে যেতে হবে। কোন ব্যক্তি যদি বিবাহ পরে যদি জিনার কাজে লিপ্ত হয়, সে ব্যক্তির বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলে। বিধান কার সবাই বলে? এই বিধান যদি রাষ্ট্র প্রতিষ্ঠিত থাকতো তাহলে দেশের মানুষ কখনো অন্যায় অবিচার যাকে তাকে নিয়ে জিনা ব্যভিচার কাজে লিপ্ত হতো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, প্রকাশ্যে বিভিন্ন রকমের জিনার কাজ তারা আঞ্জাম দেয়। এই দেশে দুনিয়াটা, এই পৃথিবীটা, বাংলাদেশটাকে জিনার একটা আখড়া তৈরি করতে চায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই কাজ করা যাবে না। আমার ভাইরা, ওই মহিলা তখন তার কাছে মনে হলো, আমার তো বেঁচে থাকার অধিকার মনে হয় হারিয়ে গিয়েছে। আল্লাহর কাছে যদি তওবা করে, আর যে ব্যক্তি বিবাহ করে নাই, যে মহিলা পুরুষ, এই ব্যক্তি যদি জিনার কাজে লিপ্ত হয়, তাহলে তাকে 100 বেত্রাঘাত করতে হবে। কত সবাই বলেন? 100 বেত্রাঘাত। গোপনে নয়, সব এলাকার মানুষকে সবার সামনে 100 বেত্রাঘাত করতে হবে এবং 1 বছরের জন্য ওই এলাকায় সে থাকতে পারবে না, আত্মীয় বাড়ি বা অন্য জায়গায় থাকবে, ওই এলাকায় থাকতে পারবে না। এই বিধান আমার ভাইয়েরা, এই বিধান যদি থাকতো তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যেত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এশার নামাজ আদায় করে বাড়িতে যখন ফিরে আসছেন, ওই যুবতী সুন্দরী মহিলা তিনি বলছেন, হে আবু হুরায়রা, আমি তো এরকম পাপ করেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ ফিরিয়ে নিলেন, আবার সামনের দিকে যেয়ে বলছেন, হে আবু হুরায়রা, আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের কাছে যদি বলেন আমি একটা বড় পাপ করেছি, জিনা করে ফেলেছি, আমি মাপ চাই আল্লাহর কাছে। হযরত আবু হুরায়রা মুখ ফিরিয়ে নিলেন। এমন করতে করতে শেষ পর্যন্ত তখন হযরত আবু হুরায়রা বললেন, এত বড় পাপীকে আল্লাহ কখনো মাফ করেন না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার ভাইরা, ওই মহিলা যখন পেলাম কোন শক্ত কিছু পেলে তার সাথে বারবার মাথা ঢুকাচ্ছে, মাথা জুড়ে আঘাত করছে, মাথা ফেটে রক্ত বের হচ্ছে, কপাল ফেটে। এই দৃশ্যগুলো আবু হুরায়রা একটু যে জায়গায় দাঁড়িয়ে আছে ওই জায়গা থেকেই দেখছেন আর কাঁদতে কাঁদতে চলে যাচ্ছেন। সেই মহিলা বলছে, এ এত সুন্দর চেহারা কি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জাহান্নামে যাওয়ার জন্যই বানিয়েছে? জোরে বলেন নাউযুবিল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, সারা রাত আমি ঘুমাইতে পারি নাই, কি দৃশ্য কি ঘটনা আমার সাথে ঘটলো। যেই রাতে দেখবেন বিপদ হয় ওই রাত কিন্তু সহজে যেতে চায় না। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা বলেন, ওই রাত্রে আমি ঘুমাইনি, ঘুমাতেও পারি নাই যে কি বললাম, আমার কথাটা ভুল হলো না ঠিক হলো, আমি তো কিছুই জানি না। ফজরের নামাজ আদায় করলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল সালাত আদায় করার পরে সাহাবীদের কোনো সমস্যা থাকলে তার সমাধান দিতেন কথার মাধ্যমে, হাদিসের মাধ্যমে, এবং কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ স্বপ্ন দেখলে তার ব্যাখ্যা দিতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের সাথে কোনো কিছু জানার বিষয় আছে কিনা, এমনকি তোমরা কোনো স্বপ্ন দেখেছো কিনা যেটা অর্থ তো আমাদেরকে তোমাদের জানতে হবে। আমার ভাইরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমার জীবনে ঘটে গিয়েছে, এই জন্য আমি সারা রাত ঘুমাইতে পারি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন এশার সালাত আদায় করে বাসায় ফিরছিলাম, একটা সুন্দরী যুবতী এসে বলল, হুজুর, হে আল্লাহ রসুলের সাহাবী, আমার তো এরকম গুনাহ হয়ে গিয়েছে, পাপ কাজ হয়েছে, জিনার কাজে লিপ্ত হয়েছে, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ কি মাফ করবে? তখন আমার কাছে মনে হলো এত বড় অন্যায় যে ব্যক্তি করে তার তো মাফ হবে না। এই জন্য আমি বলেছি, তাকে নিরাশ করে দিয়েছি যে তোমার এত বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এই মহিলাটা যেতেছিল আর তার মাথাটা খেজুর গাছের সাথে এরপরে শক্ত কোনো পিলার বা কোনো পাথর পেলে তার সেখানে বাড়ি দিচ্ছিল, কপালটা ঠুকা দিচ্ছিল, কপাল দিয়ে ফেটে রক্ত বেরাচ্ছিল। এই দৃশ্য আমার বড় কষ্ট দিয়েছে। রাসূলুল্লাহ, আমি যে মসলা দিয়েছি, আমি যে মাসলা দিয়েছি, যে ফতোয়া দিয়েছি, এই ফতোয়া ঠিক হয়েছে না ভুল হয়েছে আমি জানি না, এটা জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, ওই মহিলা যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের জীবনেও যদি আমরা যা পাপ করেছি এখন ইসলামের পথে ফিরে আসতে হবে। কথা বলেন ঠিক কিনা? আগে তো বিপদ মুসিবত, আপনি তাফসীর নিয়ে বসে আছেন, 5 জন 10 জন, বিভিন্ন পুলিশ ডিপার্টমেন্টের লোক এসে, বিভিন্ন মানুষ এসে আপনাকে বিভিন্ন কায়দায় হ্যারাস করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? জঙ্গি অমুক তমুক বলেছে, কিন্তু এখন সেই পরিবেশ নাই। এখন কোরআন হাদিসের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এত সহজ হওয়ার পরেও যদি আপনি না ফিরতে পারেন, কোরআনের পথে যদি না ফিরতে পারেন, আপনার ব্যর্থতা, আমার ব্যর্থতা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আবু হুরায়রা কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ভুল ফতোয়া দিলাম, এর জন্য কি করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তুমি সত্যিই তো ভুল ফতোয়া দিয়েছো, ওই মহিলাকে খুঁজে বের করো, ওই মহিলা যদি আল্লাহর কাছে তওবা করে তার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি তাই নাকি, সে যদি তওবা করে আর সৎ কাজ করা, ঈমান আনার পরে সৎ কাজ করে, তার গুনার পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে নেকি ভরে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ফুরকানের ভিতরে একটা আয়াত এসেছে, আল্লাহ পাক বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি ভুল করার পরে আল্লাহর কাছে তওবা করে, নাম্বার 2 আল্লাহর পথে ঈমান আনে, 1 নম্বরে তওবা করে ফিরে আসা, 2 নম্বরে আল্লাহর উপরে ঈমান আনে, তারপর আমিলুস সালিহাত সৎ কাজ করে, ফায়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার পাপকে গুনাহ দ্বারা ভরে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা শুনে হযরত আবু হুরায়রা খোঁজা শুরু করলেন। সকালবেলা খুঁজতে খুঁজতে অনেক দূরবর্তী এলাকায় চলে গেলেন। হযরত আবু হুরায়রা খোঁজ নিলেন, এমন একজন মহিলা, এমন ব্যক্তি, এমন মহিলার বাড়ি কি তোমরা জানে? অনেকেই কেউ চিনতে পেরেছে, কেউ চিনতে পারে না। এক পর্যায়ে একজন লোক বলল, ওই বাড়িতে একটা মেয়ে আছে, সে আজ দুই দিন দেখছি খুব কান্নাকাটি করছে, কি হয়েছে আমরা কিছুই জানি না। ওই বাড়িতে যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মহিলা, গত রাত্রে আমার সাথে আপনার কথা হয়েছিল। তখন হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে বলেছেন, আপনি যদি আল্লাহর কাছে তওবা করেন আপনি এই বড় পাপ ক্ষমা করে দেবে, শুধু পাপ করবে মাফ করবে না, আগে যা পাপ করেছেন ওই পাপের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দেবেন। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মহিলা, হযরত আবু হুরায়রা বলেন, মহিলা খুব তাড়াতাড়ি দেখলাম গোসল করে ফেললাম, সে পবিত্র হয়, আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে সে সেজদায় পড়ে গেল, লুটে পড়লো। জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই ধরনের এত বড় কাবীরা গুনাহ, এত বড় গুনাহ করার পরেও তাকে যদি মাফ হয়, আপনি আমি ইসলামের বিরোধিতা এতদিন চলেছি, নামাজ ঠিক মতো পড়ি নাই, আল্লাহর পথে ফিরে আসতে পারি নাই, এখন আমাদের হুঁশ হলো, কোরআন হাদিসের কথা শুনলাম, এখনো যদি আমরা হুঁশ না হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমাদের ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب النار هم فيها خالدون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা বাকারার ভিতরে, যারা আল্লাহকে অবিশ্বাস করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছে তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। জোরে বলেন নাউযুবিল্লাহ। অতএব এই জাহান্নামে আমরা যেতে চাই না, আমরা সবাই জান্নাতে চাই। যে জান্নাত থেকে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দিয়েছেন, এই দুনিয়া থেকে আবার জান্নাত কামাই করে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাই, এই জন্য আসুন আমরা আল্লাহর পথে ফিরে যাই। আমাদের কত গুনাহ হয়েছে আপনি কোনো টেনশন করেন না, আল্লাহর পথে ফিরে আসেন। আর এখনো যদি আপনি মুনাফিকি করে বলেন না, কোরআনের দল, কোরআনের পথ, দল হচ্ছে দুইটা, সবাই বলেন কয়টা? উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুশ শাইতান। গোটা পৃথিবীতে যত হাজার হাজার দল থাকবেন না কেন, আল্লাহর কাছে দল কয়টা? সবাই বলেন দুইটা। আল্লাহর দলে চলে আসতে হবে। এখনো যদি এত সুন্দর সুযোগ আসার পরেও যদি আমরা আল্লাহর পথে না ফিরি, তাহলে আমাদের কপালে কিন্তু দুঃখ আছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় বনি ইসরায়েলের ঘটনা, হযরত মুসা আলাইহিস সালামের জামানায় একজন গরিব মানুষ ছিল। দেখেন আমাদের এই বাংলাদেশে 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ কথাগুলো আসছে সামনে। দেখেন হযরত মুসা আলাইহিস সালামকে পেয়ে আপনারা জানেন মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বললেন, কথা বলেন ঠিক কিনা? সেই কথাও কোরআনে সূরা 3 নম্বর পারার প্রথম আয়াত থেকে শুরু হয়েছে। সম্মানিত এলাকাবাসী, মুসা আলাইহিস সালামের কাছে একজন গরিব মানুষ বনি ইসরায়েলের লোক এসে বলছে, হে মুসা কালিমুল্লাহ, আমরা গরিব মানুষ, অভাব অনটন এত বেশি যে আমি ইনকাম করে বড় লোক হওয়া বা সচ্ছলতা ফেরা সম্ভব না। ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে এমন দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন বড় সোনার একটা দলা দিয়ে দেয় বা টাকা পয়সার বান্ডেল। তখনকার জামানায় ছিল স্বর্ণ। মুসা আলাইহিস সালামকে বদলে দিলেন। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর কাছে যেয়ে এসে একেবারে যেভাবে দেয় সেইভাবে আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, ওই ব্যক্তিকে তো দেবো, কিন্তু দুনিয়ার মতো যোগ্যতা রাখে না। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ ওই উম্মত আমাকে খুব ধরেছে, দিয়াই লাগবে। বলছে ঠিক আছে যাও, দিলাম। অমুক একটা সময় বেঁধে দিল, অমুক সময়ের ভিতরে তোমাকে দেওয়া হবে, খুব সচেতন, চোখ কান খোলা রাখতে হবে। আল্লাহ মুসা আলাইহিস সালাম ওই উম্মতকে বলে দিলেন যে আপনি চোখ কান খোলা রাখবেন, কোন সময় স্বর্ণ মুদ্রা অনেকগুলো পেয়ে যাবেন। আমার ভাইরা, ঠিক সেই সময় মতো ওই ব্যক্তি ওই টাইমে কোথাও ছিলেন। তখন হঠাৎ করে মনে হলো মুসা আলাইহিস সালাম তো আমাকে বলেছে যে এই টাইমের ভিতরে আসর থেকে মাগরিবের ভিতরে বা যে কোনো একটা সময় বলে দিয়েছিলেন, এই টাইমের ভিতরে চোখ কান খোলা রাখতে হবে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এক তোমাকে ধনবান দিয়ে করে দেবেন। হযরত মুসা আলাইহিস সালামের ওই উম্মত সেই সময় বাড়িতে ফিরছেন আর এরকম ভাবে আসছেন খুব সচেতনতার সাথে। হঠাৎ করে তার মাথার ভিতরে শয়তানি বুদ্ধি, সবাই বলেন কি বুদ্ধি চাপলো? শয়তানি বুদ্ধি চাপলো। তখন মনে করলো, তার মনের ভিতরে একটা ইয়ে হইলো, আচ্ছা অন্ধ মানুষ কিভাবে একটু হাঁটা চলা করে একটু দেখি তো দেখি। চোখ বুজে হাঁটা শুরু করেছে। হাঁটতে হাঁটতে তার মাথার ভিতরে আরো বুদ্ধি এসে আসছে, যদি কোনো গর্ত বেঁধে যায় তাহলে অন্ধ মানুষ কিভাবে হাঁটে, কিভাবে লাফ মারে একটু দেখি তো। ও সামনে যেই জায়গায় স্বর্ণের বড় একটা দলা রয়েছে, বড় একটা পুটলি রয়েছে, সেই তার কাছাকাছি যে চোখ বুঝে চোখ বন্ধ করে দিয়েছে, লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, ওদিকে চলে গিয়েছে পিছনে। এবার ওই স্বর্ণ মুদ্রা, ওই পুটুলি, ওই টুপলাটা এখন সামনে আছে না পিছনে আছে? পিছনে পড়ে গিয়ে এখন বাড়ি চলে গিয়েছে। রাগ খুব। মুসা আলাইহিস সালাম সে নবী মানুষ আমার সাথে এই ধরনের কথা বলে যে অমুক টাইমে দেবো, কি তো কই মুসা মানুষ নবী হয়ে এই ধরনের কথাবার্তা বলে মিথ্যা। জোরে বলেন আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম যেভাবে বলেছিলেন সেইভাবে কিন্তু ওই ব্যক্তি চলে না। মুসা আলাইহিস সালামের কাছে এসে বলছেন, হে মুসা কালিমুল্লাহ, আপনি কি করলেন, কি দোয়া করলেন? আপনি নবী মানুষ হয়ে যা যা বলার দরকার বললেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আল্লাহ তো যেইভাবে আমাকে বলেছেন তাতে তো আল্লাহ তাআলা দেয়া তো না দেয়া তো কথা নয়, আমি ঠিক আছে তুর পাহাড়ে যাই। তুর পাহাড়ে মুসা আলাইহিস সালাম চলে গেলেন, যে জিজ্ঞেস করলেন, আল্লাহ এই ব্যাপার, সে তো কিছু পায় না, আপনি তো দেন নাই। বলছে, কি বলো মুসা, তার ভালো করে জিজ্ঞেস করো। এই মুসা আলাইহিস সালামকে সব সুন্দর করে বলে দিলেন এই ঘটনা। তখন মুসা আলাইহিস সালাম আবার ফিরে আসলেন, জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তো তুমি অমুক টাইম জিজ্ঞেস। হুজুর আমি দোয়া করতেছিলাম আল্লাহর কাছে যে স্বর্ণ পেয়ে যাব, সেটা আমি আসরের মাগরিবের আগ দিয়ে এসে আমি বাড়ি বসছিলাম। বলছে আমি টাইম দিয়েছিলাম অমুক টাইম থেকে অমুক টাইমের ভিতরে ভিতরে, এই টাইমে তুমি কোথায় ছিলে? বলছে হুজুর, ও হো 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 হুজুর, আমার একটা ভুল হয়ে গেছে, আমার একটু বাইরে ছিলাম। বলছে বাইরে ছিলে তা কি করতেছিলে? বলছে হুজুর আমি তো খুব চোখ কান খোলা রেখে আসতেছিলাম। বলছে অমুক জায়গা থেকে কি করলে তাই বলো। তখন বলছে হুজুর হ্যাঁ এবার মনে পড়েছে, ওই জায়গা থেকে হুজুর আমি চোখ বন্ধ করে হাঁটতেছিলাম। এক পর্যায়ে তখন আমার কাছে মনে হলো যে আচ্ছা যদি কোনো খাদ বা কোনো গর্ত পায়, অন্ধ মানুষ কিভাবে লাফ দেয়, একটু লাফ দিয়ে দেখি তো। আমি লাফ দিয়েছিলাম হুজুর, তাছাড়া তার কিছু নয়। তারপরে এসে আমি মোনাজাত করা শুরু করে দিয়েছি, আল্লাহ তাআলা স্বর্ণ মুদ্রা উঠলে দেবে সেইটার অপেক্ষায়। তখন মুসা আলাইহিস সালাম বললেন, যে এই জায়গা থেকে তুমি লাফ দিয়েছো ওই জায়গায় যদি লাফ না দিয়ে চোখ বুজে হাঁটছো ঠিক আছে, চোখ বুজেও যদি তুমি হাঁটতে তাহলে তোমার পায়ে বেঁধে যেত। বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এত সুন্দর সুযোগ থাকার পরেও আমরা এখনো যদি ইসলামের পক্ষে ফিরে না আসি, ওই মুসা আলাইহিস সালামের উম্মতের মতন আমাদের কিন্তু কপালে দুঃখ আছে, আমরা কিছুই পাবো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য কোরআনের পক্ষে ফিরে আসতে হবে, আল্লাহর জন্য আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে। এই স্বপ্ন গোটা বাংলাদেশের মানুষ এখন লালন করতে শিখেছে। কথা বলেন ঠিক কিনা? মানুষ ইসলামের বিপক্ষে যারা যাবে তাদেরকে কিন্তু আমরা 1971 সাল পর্যন্ত সবাইকে দেখা শেষ। আমরা এখন চাই এই দেশে ইসলাম দিয়ে দেশ পরিচালনা হবে, সমাজ পরিচালনা হবে, রাষ্ট্র পরিচালনা হবে। কথা বলেন ঠিক।